আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর দোয়া করবো যাতে আপনারাও সুস্থ থাকেন, ভালো থাকেন, যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা। তো আজকে হচ্ছে আমাদের 25 রোজা। ম্যাও ম্যাও করছে, ওই কিটিকে বাথরুমে গোসল করাচ্ছে আজকে, তার জন্য কিটি এখন ম্যাও ম্যাও করছে।
তোমাকে ডাকছে।
কই কি হলো? ম্যাও ম্যাও কি হলো? কি?
এই!
থাক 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 থাক, অনেকদিন থেকে যে গোসল করিসনি, কি গোসল করাই নিচে?
ওটা গায়ে নোংরাতে গা
আস্তে আস্তে দেখো লাগছে, আস্তে আস্তে আবার ছাদ থেকে পড়ে গেছিল। কত আমাকে বলতে লজ্জা লাগছে আমাদেরকে যে কতবার পড়লো।
বলিও না,
ছাদ থেকে পড়ে যায়, গোটা গায়ে নোংরাতে গা থুন্দি আছে একবারে, পরিষ্কার না করে দিলে।
এই থাক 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 থাক। কালকে করলাম, ভোরে খেলে খেয়ে দিয়ে ছাদটা খুলে দিলাম যে একটু যাবে পায়খানা এখানে করে আসবে, গেছে। আর ওই পাশে বাড়িতে লাফাতে গেছে, দিয়ে নিচে পড়ে গেছে।
ওদের বাড়িতে পায়খানা করতে যাবে।
আর আমার হাতটা লাল হয়ে গেছে, মেহেকের আব্বুর মাথায় মেহেন্দি দিয়ে দিয়েছি, তার জন্য দেখেন পাতা মেহেন্দির রং, মানে সঙ্গে সঙ্গে সাবান দিয়ে ধুলাম, তাও মানে লাল হয়ে আছে।
বলিও না,
কি
বলতে মানা করছে।
শ্যাম্পু দিছে, বাপরে, শ্যাম্পু দিয়ে কিটি গা একবার সেন্ট হয়ে যাবে, তার লেগে মেহেক বলছে। আর আজকে রান্না করব মুরগির মাংস, তার জন্য মাংসটাকে ফ্রিজ থেকে বের করে পানিতে ভিজিয়ে রেখেছি, মানে শক্ত হয়েছে, এখন ছাড়বে। আর এখানে ছুটি আলু করব, আমাদের কাছে ছুটি পেরেছি, আর এই ছুটি আলুটা হবে আজকে। আর মাংসের জন্য পেঁয়াজ টমেটো কেটে রেখেছি, আর পাটের শাক করব। আর এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হয়েও গেছে, এই যে শুশু করছে, একটু পরে বসিয়ে নিব। কিটি কই যা মুছে নিতে হতো বলেন তো।
এই দেখো।
এদিকে মুরগির মাংসটা রান্না করবো, আর এখানে ছুটি আলুটা দিয়ে দিয়েছি, সেদ্ধ হোক। আর এদিকে আমি মুরগির মাংসটা সবসময় ভেজে রান্না করি, তারপরে খুব ভালো লাগে খেতে। অর্ধেক রান্না আমি করেছি, তারপরে নাফিসা বলছে ছাড়ো আমি করবো মাংসটা রান্না, তার জন্য ওকে রান্না করতে দিয়েছি। তুই কেমন রান্না করে দেখি। এবার কিছু টমেটো নাকি, টমেটোটাকে ভালো করে কষতে হবে। তাই তাকা দেখি একবার।
খুবই লজ্জা, ক্যামেরার সামনেই আসবে না, আর আপনারা বলছেন সতের বিটি নাকি। তো আমার এই তো তুমি রেডি হয়ে গেছো, নাফিসা আব্বু রেডি হয়ে গেছে, নামাজ পড়তে এসেছে।
আগে
আর আমার আব্বু দিয়ে পাঠাচ্ছে ঈদের বাজার, কি দিয়ে পাঠাচ্ছে সেটা দেখায়।
ঈদের বাজার নয়, তোমার ইফতারের বাজার।
ইফতারের বাজার মানে ঈদের আগেই এলো, মানে লোক পেয়েছিল না, কেউ আসছিল না, তার জন্য দিতে পারিনি, দেরি হয়ে গেল। তো কি কি দিয়েছে দেখি, রোজার জন্য দেয়। এদের একটা লাচ্ছা দিয়েছে এক প্যাকেট।
বাজার লাইনে আছে,
যাও তাহলে আমরা যাবো সঞ্জুর বাড়ি,
এগোতে যেতে হবে না।
তখন পাওয়া যায় না, দুদিন গেলে কি আমি যাবো, যাই দেখি যাবো। আর চা আছে এক প্যাকেট, এই চিনি অনেকগুলো সব দিয়েছে, যে মটর কলাই দিয়েছে, তারপরে এখানে আছে কাবলি ছোলা, 1.5 কিলো মনে হয় কাবলি আছে এখানে। এইরকম ছোলা দিয়েছে, বুট, যেটা বুট ছোলা অনেকগুলো করেই আছে, আরও বেশি দেয়। এবার আমি তো মানা করেছি যত দিতে হবে না, অল্প দিয়ে। এই যে তেল মুড়ি টুড়ি অনেক কিছু দেয়। তো চিনি শেষ হয়ে গেছিলো, চিনিটা ঢেলে নিব। আর এদিকে ছুটি আলুটাও হয়ে গেছে, এটা বন্ধ করে দেবো। ছুটি আলুটা সবসময় পাতলা ঝোল করি, এটা খেতে বেশি ভালো লাগে, ঝাল তেল সব কিছু কম দিই। আর এদিকে নাফিসা টমেটোটাকেও খুব ভালো করে কষে নিয়েছে, তেল ছেড়েছে। মাংসের কালারটা তো সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ভালো করে ফুটিয়ে নামিয়ে নিতে হবে। এই যে মুরগি মাংসটা রান্না হয়ে গেছে, আর কালারটা দেখেন কত সুন্দর হয়েছে। আর একটা আমি ডিম দিয়ে দিয়েছি। নাফিসা খুব সুন্দর মুরগি মাংসটাও রান্না করতে পারে। তো যেখানে মুরগি মাংসটা নামিয়ে নিয়েছি, আর এখানে চুটি আলুটা হয়ে গেছে। আর বাকি যে থালা বাসনগুলো আছে সেগুলো ধুয়ে নেবো, আর রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নেবো। দুপুরে তো রান্না করে তারপরে জোহরের নামাজ পড়ে একটু ঘুমিয়েছিলাম। আর এখানে এত গরম কি বলবো, আজকে দেখাচ্ছে 42 ডিগ্রি। মানে আজকের দিনটা এমন, 4:30 বেজে গেছে, তবু মানে সূর্য একদম টকটক করছে, ডোবার নাম করছে না। তো দুপুরে যে তরকারিগুলো করেছিলাম এখন গরম করে নেবো, নাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে, এত গরম পড়েছে। তারপরে তখন ইফতারে খাবার দাবার করবো। তো এখানে আমি মাংসটা বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। সব তরকারিগুলো আগে গরম করে নেবো। আর আজকে ইফতারের জন্য মনে করছি লাচ্ছাটা বানাবো। তারপরে আর কি কি করি সেটা সব কিছু আপনাদেরকে দেখাবো। প্রতিদিনই তো মানে একই রকম টাইপের খাবার হয়।
তো এইখানে আমি লাচ্ছার জন্য দুধটা বসিয়ে দিয়েছি, দুধটা এদিকে ফুটতে থাক, আর এদিকে বেগুনি বানাবো তার জন্য তেলটাও বসিয়ে দিয়েছি। আর সবসময় আমি যেটা করি, বেগুনির জন্য ব্যাটারটা আগে থেকে রেডি করে রেখে দিই, একদিন করলে এক সপ্তাহ মতন চলে যায়, আর ভালো থাকে, নষ্ট হয় না, ফ্রিজে রেখে দিই। বেগুনিগুলো সব ভাজা হয়ে গেছে, আর লাচ্ছার জন্য দুধটাও ফুটে রেডি হয়ে গেছে। এবার লাচ্ছাটা ভিজিয়ে নেব। তো এই যে আমি প্যাকেটটা খুলে নিয়েছি লাচ্ছা। বাড়িতে কিন্তু খুব সহজে লাচ্ছা বানানো হয়। এবার দুধটা দিয়ে দেবো। এই দুধে ভিজানো লাচ্ছাটা খেতে খুবই সুন্দর লাগে। এখানে আপনারা চাইলে কাজু বাদাম, পেস্তা বাদামও দিতে পারেন, ভালো লাগে। এইভাবে এটাকে রেখে দেবো। তো এখানে আছে ঘুগনি, সাবুদানার শরবত, লাচ্ছা, ডিম, তারপর স্যালাড, খেজুর, মরব্বা, বেগুনি, আর এটা হচ্ছে সুজির ইডলি মতন বানিয়েছিলাম এই নাস্তাটা। এক কাপ সুজি দিয়ে খুবই সুন্দর নাস্তাটা হয়েছিল, আর খেতেও খুব ভালো, একেবারে সফট নরম তুলতুলে পাউরুটির মতন। আজকে আমাদের নাস্তা এই কটাই করেছি, খুব বেশি করিনি। এটা তো দিদাকে দিয়ে আসবি। এখন আর ইফতারে মাত্র 5 মিনিট টাইম আছে। তো এখন আমি দই লাস্সিটা বানাবো, তার জন্য এই যে চিনিটা আগে গুঁড়ো করে নিয়েছি, তারপরে নিচে দই দেওয়া আছে, আর দিয়েছি বরফ। মানে 42 ডিগ্রি তাপমাত্রা চলছে, বুঝতে পারবেন কেমন অবস্থা। বরফ মানে যত ঠান্ডা জিনিস আছে দেখতে ভালো লাগবে।
আজান তো হয়ে গেল, আর আজকে 25টা রোজা শেষ হলো নাকি?
শেষ, 25টা রোজা শেষ,
ভালোই কাটলো।
ভালোই কাটছে। আজকে তাপমাত্রা হলো 42 ডিগ্রি।
42 ডিগ্রি তাপমাত্রা আজকে, কাল থেকে কমবে খানিক।
আর এইটা হয়েছে দেখো,
লস্যি ঠান্ডা ঠান্ডা।
এখন ঠান্ডা, একটু গরম করে খাবে, ঠান্ডা
ঠান্ডা লেগেছে।
ঠান্ডা কাশছে।
মাঠ থেকে শাক নিয়ে এলাম, বালতিতে দেখা, বালতি করে লেলতার শাক, পাটের শাক যেটা বলে, আমাদের মাঠের মানে আমাদের জমির অনেক কথা খাওয়া হল না। ঠিক আছে, খেয়ে না তাহলে। আমরা আবার ভাত খেতে বসে গেছি।
রেসিপি করে এলাম এসে, নাফিসা মেহেক তো খেয়ে নিয়েছে।
রেসিপি করে আসে কটা বাজছে দেখেন আমাদের রেসিপির, এই 11:48, 11:48। আর আজকে তাপমাত্রা আপনাদের দেখাচ্ছি, অরেঞ্জ অ্যালার্ট চলছে, তাপমাত্রা এই কেমন চলছে, 43 ডিগ্রি, 42, এবার কমছে আস্তে আস্তে।
রাতে কত হচ্ছে? হ্যাঁ,
এখন আছে তোমার 30 ডিগ্রি চলছে। তরকারি তাই বেশি নাই নাকি,
দুটো তরকারি করেছি, ছুটি আলু, সজনে ডাঁটা আলু, আর এখানে আছে মুরগির মাংস আর ডিম।
সজনে ডাঁটা আলু, সজনে ডাঁটা সিজন চলছে এখন। আর এখানে পোলট্রির মাংস, চিকেন সঙ্গে ডিম। ঠিক আছে, ভাত খেলে তাহলে। আজকে
আবার ভোরে উঠতে হবে সেই ক্ষেত্রে।
12টা তো বাজতেই চললো। আমাদের রেসিপি করতে অনেক টাইম লেগে যায়, আর আমাদের রেসিপি রাত্রেবেলাতেই হয়। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
রাত্রেবেলায় রেসিপি করি, খাওয়া দেখায় তো সবাই ভাবে যে রোজা নাই, দেখে না যে রাত্রে করি, মানে ইফতার টিফতার খাওয়া দাওয়া পরে তখন যাই করতে।
ঠিক আছে তাহলে।